আসসালামু আলাইকুম। গত পাঁচ দিন ধরে আপনারা কোনো ভিডিও পান নাই, এর কারণ হচ্ছে ফাইমার বিয়ে হয়েছে অলরেডি। হ্যাঁ, আর আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওটা হচ্ছে গত পাঁচ দিনের ভিডিও, যেটা আমি করি নাই। আমি কতটুকু ভিডিও করছি ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেক কিছু ঘটছে পাঁচ দিনে, অনেক খাওয়া দাওয়া থেকে শুরু করে বিয়ের যা হয় আর কি। হ্যাঁ, একটা বিয়েতে সব কিছু করার চেষ্টা করছি, কিন্তু আমি ভিডিও করি নাই। আমি ভিডিও করি নাই, এটা তো আমার লস হয়েছে, কিন্তু তারপরও একটা বিয়েতে কত ভিডিও করা যেটা আপনারা জানেনই, কিন্তু তাও আমি করি নাই। কেন করি নাই এটা আসলে বুঝতে পারবেন, যারা বুঝতে পারবেন তারা তো বুঝে গেছেনই। আসলে আমার কিছু করার ছিল না, আমি অনেক চেষ্টা করছি বোঝানোর, আমার আত্মীয় স্বজন এনে বোঝানোর চেষ্টা করছি। এখানে অনেক ঘটনাও ঘটছে যেগুলো হচ্ছে আমি ভিডিও করে রাখছি, কিন্তু ওই ভিডিওগুলো যেহেতু আমার বোন জামাই হয়েই গেছে ওইটা তো দেখাবো না, কিন্তু যদি কোনদিন কোনো বিপদ আপদ হয় তাহলে দেখাবো যে আমি আসলে কত চেষ্টা করছি আর কীভাবে কী করছি। হ্যাঁ, তো দেখেন এই আর কি, মানে কিছু বলার নাই। দোয়া করবেন যেন আল্লাহ আমার বোনটার কোনো বিপদে না ফেলে। হঠাৎ প্রচন্ড বন্যা শুরু হয়ে গেছে, আপনার বাতাস শুনলে বুঝতে পারবেন। এখানে ঘরে দা, ঘরে দা, ঘরে দা, তামিম ঘরে দা, ঘরে দিব। প্রচন্ড বাতাস শুরু হয়ে গেছে। পরিচয় যাবে না পিছলে পিছলে। যান যান।
ভিডিও করে না কারা ঘুমায়।
তুমি এই নিতে।
তোমার
কয়েকবার দোয়া
দুধ নাকবো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
মহারণা কয় টাকা দাম মহারণা এটা আপনার মনের
এটা তোমার মনের ইচ্ছা।
মহারানা জোর করে দেওয়া হবে না, তোমার সেটা সমর্থন হইলে ওখানে না না না,
ইচ্ছা, জোর করে না, এটা পাবেন না,
না যাবেন না, যাবেন না।
এটা একটা মহারানা আছে, ধার্য করে তুমি কয় টাকা তারে দিয়ে তুমি তোমার মহারানা ধার্য করতে পারবা, এটা
মোহরানা হচ্ছে, মোহরানা নগদ দেওয়া লাগে যতটুকু যার সামর্থ্য আছে।
তুমি যতটুকু পারবা, এক হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার বা সমর্থন
তোমার সমর্থন
সমর্থ অনুযায়ী, এটা কোনো জন্য
মধ্যে। হ্যাঁ
এক হাজার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কম হইল
সবাই চুপ থাকেন। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله. الحمد لله কবুল করে নিন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খায়র। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খায়র। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া বারাকা আলাইকুম ওয়া জামা বাইনাকুম ফি খায়র। দেন এখন একটু মনোযোগ দিই। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على اللهم صل على محمد وعلى ال محمد كما
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
صغيرا كما ربياني صغيرا.
ربياني صغيرا.
اللهم انك تحب العفو فاعف عني. اللهم انك تحب العفو فاعف عني يا رب العالمين يا اكرم الاكرمين. دولة মেহেরবান খোদা তুমি তাকাই দেখেন মালিক। আল্লাহ আল্লাহ এই মাত্র আল্লাহ আল্লাহ আপনার রাসূলের একটি সুন্নাত আদায় করলাম আল্লাহ আল্লাহ এতে যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ আপনি নিজ গুণে ক্ষমা করে দেন আল্লাহ। যতটুকু সওয়াব হয়েছে আল্লাহ নামদার তাজদার মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেন আল্লাহ। তাদের দাম্পত্য জীবন আল্লাহ সুখী থাকার মতো আপনি তৌফিক দান করিয়ে দেন আল্লাহ। স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মিল মোহাব্বত তৈরি করে দেন।
আপনি কিছু দিলে একটু ভালো হতো। একটা
একটা প্লেট দেন, একটা প্লেট নিয়ে।
কখন ভাই খাওয়া দিয়েছেন?
সালাস
দরকার ওইটা তো লাগবে।
পানের সালাস।
বাড়িটা আমার জানে মধ্যে মধ্যে বই না তরকারি লাগিয়ে দেন তো বাড়িতে।
হ্যাঁ, কলমা হয়েছে এখন আবার।
লাগাই লাগাই কিসে কোন সন্ধ্যার সারা আনা সেই না সুন্দর বাসে, সেই না সুন্দর বাসেতে আলামি সারে সারে কি বাবা মায়ের মায়া আনা সারে সারে কি বাবা মায়ের দয়া আনা ওই না বিলের মাঝে ওই না বিলের মাঝেতে আমি লাগাই লাগাই কিসে কোন সন্ধির সারা আনা আমি লাগাই।
এই হইছে হিন্দু গো কায়দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করেন
এই এই করা লাগবে লিগা।
আচ্ছা তুলে সাথে সাথে
হলদি দিলি তো হয়।
এই করে একেবারে হিন্দু
সমস্যা তো নাই।
না, সমস্যা নাই,
সমস্যা নাই, কিন্তু হিন্দু গো
দেখি বাদ দে।
তিনটা তিনটা হুম।
কোন জায়গায় রাখবো রে?
এই
শালার বউ শালা।
দুই বার শালার শালি এক বছর দুই করে টানো। তোর বাবা তোর কি লিগা মানা করে যে বাবা তুই বিয়ে করেছে, বিয়ে করে কষ্ট আছে।
হ্যাঁ বস আরে
হুম বস এদেশে বিয়ে করতে
ওর একটা চেহারা রাখি নামাই বইবে যাতা আর বল লাগবে না।
ওর নামাই বইবে তেল নাই পাইবে তুমি
বাবা বাবা এ তুই কর।
করো তুমি এই এই হাতে কি লিগা বানছি হিন্দু মতো নাই।
থাক থাক থাক, কি হবে ওই থাক, কি হবে
ওই তোর কি সন্ধ্যা করো সন্ধ্যা।
তাই মতো বানছে বাবা।
ও বই বাস আর লাগ যাবি কোন দে পানি দিলাম না।
এই আর জামাই খাইবে না তো করে।
ওই দিয়ে দিয়ে দুইজন বইতে রে যাই।
তো আব্রাহিম তাকাও।
না না
বাজিয়ার দুয়ারে আল্লাহ কলসি ফুলের গাছরে বাবা জিয়ার
গাল মনে হয় খালি মারা গার পানি দিয়ে উড়ে সন্ধ্যা খালি জামাই ও ও জানে কি আবার ও তুই তুই দিন দে হ্যাঁ ভাই মিয়া ভাই মিয়া
ফুলের গাছরে সেই না গাছের আর আল্লাহ মিল শান্ত দারানে সেই না গাছের আর
কল চলতেছো হ্যাঁ কল চলতেছো না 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 বলে তো বলে বলে
মিল শান্ত দারানে সোনা মুখের গামরে সের মোবাইয়া পরে রে আল্লাহ সোনা মুখের গামরে
কাজে এখন বই আবার শস্য টাল দেয় নাই। ওই যে ও আর গলে
বলে বলে
বাবা জিয়ার আসে রে আল্লাহ হাজার টাকা রুমাল রে বাবা জিয়ার আসে রে আল্লাহ হাজার টাকা রুমাল রে
দে দে হ্যাঁ দাঁড়ে দে
এ মা বাইনি কই আমি জান আনান এ আমার এমনি আমরা তো হোল্ড হোল্ড বলছি আমরা লুমুক বইছেন মাইরে তো ডিমু ঠাড়া তো হোল্ড ডিমু না বইছেন নেই মা
রুমাল দিয়া রে আল্লাহ সোনা মুখের গামরে।
দে আকে দাঁড় এই যে আমি একটু দিয়ে।
দিলাম
কোনটা কই
দেখো দেখো বাবা
বেটা তোর মা তোর কপাল হলদি দিতে না, তোর কপালে তোর হুবহু হলদি দিতে, তোর কপালটা কত ভাগ্য দেখ।
আমি জান
দেন না খাইবেন আপনারা, দেন না খা।
এই রা নুজান গাছ কইয়ে এ নুজান আয়।
এই যে হলদি আছে একটু বুড়ি গুলো লইলে ভালো হইতো।
দাও, মাথা একটু দিও, দুজনই মাথা দিও, ফাহিমের গালগুলো দাও।
তুই আর খালি নুজান কথা বল কান্দা গান কর সব কাম যাই করে টলি মতো আর বুঝবি না।
বড় ঘর বা
হ্যাঁ
মুরগি সারন আমি দিয়ে যাই।
তুমি গায়ে উপরে পানি করে
দিলে তাও ভালো হইতো।
এই দিয়ে দাও নেই কেন
কি আছে কি হইল? ওই কি ভিডিও হয়েছে?
হ্যাঁ বাস খোলা জানা ও ভালো ভালো
আজ দিলা এখন মাথায় তুলে দিয়ে
আল্লাহ নুজান দে বেল দেছেন দেন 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 দিয়ে দেন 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 দেন
বাড়িতে তো না কেউ দিছি দিছি আছে, এই হয়েছে, মা নাই বাপ নাই, তোমরা সবাই তুমি
আল্লাহ যা করে ভালোই করে,
গালে দাও।
দিয়ে দাও।
আল্লাহ যা করে ভালো লাগে।
আর একটা মক হইলে তখন আমি উঠে একটা মাই
না না কিরা মারাইছি মিমি মারে মারে আবার কানে পানি দেবে কানা বানাইছি বিদেশি বলা কানা করছু
এ হিন্দু কি কি
কি আমি ভেজে একজন একজন করে দেই আর একজন একাল কি আবার বেজার হইছে বাবা বাবা দাঁড়ান দাঁড়ান মাথা তাহলে ধুয়ে ধুইছি ধুইছি মাগদা ডল
আচ্ছা জামাই গেলে জামাই না বলো
এই বাড়া তোর আসলে সমস্যা আছে নুলো নুলো লাগে হ্যাঁ কি কেন আজ বাদ লাড়া চাও না
চলতেছে।
না, সেটা জামাই নাই হেরাই না আছে ভালো।
কেন আমার লাগবে
খাদ্য হয়েছে।
হৃদয় কই?
এদিকে
ওই আমার চাচার একটু জুম করেন, ওটা নতুন ক্যামেরা করছে।
আমার একটা ঝুলি লই আয়, আমি একটু খরাত করবো। বাড়তে কোন আইছি তা আমার একটু খরাত। ভাই আইছে, বাহে আইছে, জামাই আছে, আমার একটা ঝুলি।
আহারে, ভিখারি ভিখারি, গরিব, অসহায়, আরে অসহায় মানুষ, আল্লাহ কি কমু।
বেহুলা সখী বেহুলা সখী নাই বাবা,
এবারটা কে এবারটা কেডা এবারটা কেডা? আরে বাবু, কয় স্বামী নাই।
আমার স্বামী অসুস্থ বাবা, ডাক্তার দেখাইতে লাগবে বাবা।
ও আচ্ছা।
আরে লইয়া কত কষ্টে আছি বাবা, মুখ ভিক্ষা টিক্ষা দেন আল্লাহ কাছে দৃষ্টি করিয়া বাবা। আমি বাবা একলা খয়রাতি না, আমার লাগে আরো একটা খয়রাতি আছে বাবা। এই দেখো বাবা, চাল নিলে বাবা তাহলে রে বাবা হাজার
আল্লাহ।
না ভাই, মুখ দেখে দেন মোর স্বামী ভাটের করছে।
বাবা এই হয়েছে একদিন খয়রাতি।
আল্লাহ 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 আল্লাহ, সিরে মানি ব্যাগ ওরা আসো
মাশাআল্লাহ
বাবা গো, আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, ধন্যবাদ আমার বাবা, মাশাআল্লাহ আমার বাবা, ধন্যবাদ আমার বাবা, রাজকপাল আমার বাবা।
আল্লাহ আল্লাহ।
একটু অ্যাডজাস্ট।
এইটা আমার সুন্দর দেখে। তোমার এই অন্যটা এই সিদ্ধ একটু টান দাও আপু, এটা উনি বলতে এমনি
মোবাইল চার্জ নয়, মোবাইলটা খুললে চার্জ
দুই সাইড ধরো।
আর এটি ভিডিও হইতে আছে।
রে কিচ্ছু খায় না।
রাজাস পালতে মিললে দিন এত একটা শখ আমার, কিন্তু পালতারি নি জায়গা বাবা।
আমার কাছে কতগুলো বেশি নাই, সেটা মরছে আর খাইছে কয়েক কুড়ি আছে মনে হয়, আর কুড়িয়ে না আসে আমার।
কি বুঝলেন?
ছোট ভাইদেরই হাঁস, কিন্তু রাম মরছে তো এই জন্য একটু। আরে থাক বাদ দেন, অনেক দাম হাঁসের। দুইটা হাঁস, এগুলো হচ্ছে হাসা মানে আসলে হাঁস, দাম হচ্ছে মানে আটত্রিশশো চাইতেছে, আমি দুশো টাকা কম কইছি তাও দিবে না। মানে কি এক অবস্থা, মানে মানুষ ঠেকলে এরকম করে নাকি আল্লাহ জানে। এখন লাগবে এই জন্য এমন। ছোট ভাই রাম কি কমু, কইলাম যে লইয়া যাই পরে যা দর দিব না, তাও হবে না। একদম একদম চাই না, আদার নেই, আদার নেই।
কেমন হয়েছে ভাইয়া? কেমন ভালো? একটু না অনেক? আমি রান্না করেছি, আমি আমি মুরগি ভিতরটা ভাঙেন, ভাঙছেন? কলিজা বের করছেন?
ওয়াও, ওদিকে দৃশ্যটা অস্থির। ওয়াও।
গোস্তটা একটু।
ওই কোনো আফসোস আছে মনের মধ্যে? হ্যাঁ, এই অসহায়গুলো বসো বসো, সবার চেহারা তো মরে গেছে, এমনি ঘুমো ধরছে। না না না, আমার কাজ আছে, চলো বসো বসো, তোমরা খাও আগে দেখি তারপরে। খালুর জন্য সবাই বসে আছে। খালু তো আপনারা চিনছেন যে আমাদের বাড়িতে সব কিছু কাজ করছে, অনেক কষ্ট করে বেশি বেশি কাজ করছে, যেগুলো কেউ করে না। আর আপন খালু। এই চালের রুটি আর হাঁসের মাংস বরিশালে অনেক মানে কোনো একটা অনুষ্ঠান হইলে এটাই হচ্ছে সবচেয়ে ভালো খাবার আর কি। হ্যাঁ, এটা আপনারা যারা না বুঝেন, এরকম ঝোলই হয় আর এরকম এরকম করে খাইতে হয়। হ্যাঁ, চালের রুটি আর হচ্ছে হাঁসের মাংস ঝোল। হাঁসের মাংস থাকে কিন্তু ঝোলটাই বেশি ভালো লাগে, নারকেল দিয়ে ঝোলটা করা হয়।
হ্যাঁ ঠিক আছে,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।